সুপ্রিয় দর্শক, আমরা সামনে একটা গাভী দেখছি আর সেই সাথে একটা বাচ্চা। বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়, আর গাভীটাও কিন্তু দেখছি বেশ সুন্দর সাইজের শাহিওয়াল সিন্ধি গাভী। কাহারোল হাট থেকে বিক্রি হলো এই গাভী বাছুরটা, কিনেছিলেন এই ভাইজান। তাহলে ভাইয়া শেষমেশ কততে হইলো এটা?
20।
1,20,000। যাবে কোথায় এটা?
এটা যাবে হলো বীরগঞ্জ থানা, বরচুনা।
পীরগঞ্জ থানা, বরচুনা। পোষার জন্য কিনলেন 1,20,000। কয় দাঁত বললেন? দুই দাঁত। দুই দাঁত। 1,20,000-এ এটা কিনলেন। হে ভাইয়া, দুধ কতটুকু আসবে? দুধ কতটুকু আসবে? যা হবে কপাল। হয়ে গেছে, লেনদেন হয়ে গেছে। দেন দেন বিসমিল্লাহ থাপড় দেন, দেন বিসমিল্লাহ দেন, দেন দেন বিসমিল্লাহ থাপড় দেন। হ্যাঁ হয়েছে, ঠিক আছে। 1,20,000-এ কিন্তু এটা কিনলো। দর্শক, কাহারোল হাটে রয়েছি শনিবার 26 এপ্রিল 2025। আজ বেশি না কম আপনারা বলবেন। আচ্ছা, এটার বাচ্চা এটা বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। বলা হয়েছিল কত? বলা হয়েছিল কত চাইছিলেন?
দাম চাইছি ভাই 185।
85। আচ্ছা বেলাল ভাই, বলা হয়েছে দাম কত? 1,85,000 দাম চেয়েছে। কত বলা হলো?
125 বলছি ভাই।
25। শেষ কত চাই?
শেষ হয়েছে
55। 1,55,000 দাম চাই আর 1,25,000 দাম বলা হয়েছে।
হলো রানী এঠে হয় টুকবারানি।
এ ভাইয়া, দুধ কতটুকু আসবে?
দুধ দুইবারে 12-13।
দুইবারে 12-13।
এর সাথে বাড়ি না।
বয়স বললেন কয় দাঁত? দুই দাঁত। ও বাবা উঠান না, থাক, রেস্ট করুক, রেস্ট করুক।
ভাইয়া কয় দাঁতের? চার দাঁত। দুধ কয় লিটার আসে? দুই বেলায় 15। কত দাম চাইছিলেন? 160। 160 চাওয়া। কত বললেন?
118 বলছে।
18। লাস্ট কত দেওয়া যাবে? 40। 118 দাম বলা হয়েছে, 1,40,000 দাম চাচ্ছে এই গাই বাচ্চাটা। তাহলে লাস্ট 140 আর 118 এর দাম চলছে। এইটা হবে না, হবে না। শেষ কত বলেন তো?
শেষ বলে দিছি 35।
35। 35। এখানে একটা গাভী দেখছি, বাচ্চাটা কিন্তু সুন্দর। কত চাইছে বলছিলেন বেলাল ভাই? 1,30,000। কয় লিটার দুধ হবে?
15 বয়স তো আগর, এখনো দাঁত হয়নি।
15।
115 বলছি, বয়স এখন আগর, মানে দাঁত হয়নি এখনো।
কত শেষ কত চাই?
শেষ 25,000 দাম।
হ্যাঁ যাবে। হ্যাঁ আরে খরচে।
মেলাটা কাজে বাইরে যাই মালটা ভাই, বাইরে যাই মালটা।
কত কত বললেন? 16 বললেন। আর লাস্ট কত চাই?
আমি 16 বলছি।
লাস্ট 25।
দুধ কয় লিটার?
দুধ মনে কর সকালে 7 লিটার হয়।
7 লিটার। আচ্ছা, আজকের বাজার কেমন বলেন তো?
বাজার ডেম আছে ভাই।
ড্যাম কোথায় যাবে?
বাজার যাবে এটা আপনার ঢাকা জামালপুরে যাবে, জামালপুরে যাবে, জামালপুর।
ঢাকা কেরানীগঞ্জ, জামালপুর। ও জামালপুর। কয়টা হলো?
তিনটা মাল নিচ্ছি ভাই, একদম বড় জার্সিগুলো তিনটা নিচ্ছি।
তিনটা নিছেন। আর কয়টা নিবেন?
আর দুটা নিবো ভাই।
আর দুইটা। এটা হয়েছে? কত হলো? কত হলো এটা?
এই যে এই দুটা নিচ্ছি ভাই।
এই দুইটা। এটা কত হলো?
এটা 115 নিচ্ছি,
115।
115।
এ ভাই দুধ ক লিটার হবে?
এটা দুধ আপনার মানে সকাল বিকাল আপনার 12 লিটার।
12 লিটার বলছে।
জি।
আর এটা
এই যে এইটা, এটার বাচ্চা হচ্ছে,
কত হয়েছে? এটা
এটা হচ্ছে 150 ভাই।
150। ক্রস গাভি। এটা বাচ্চা বকনা।
এই যে
আচ্ছা, এক থাক রেস্ট করুক, দুটাই বকনা।
এটা বক না, এটা বাচ্চা, এটা
তাহলে যাবে বললেন জামালপুর।
জামালপুরে যাবে।
কেমন বাজার সব মিলিয়ে আজকে?
বাজার আছে খুব ডেম ভাই, বাজার ডেমের কারণে আজকে এই গাড়িগুলো নিতে পারছে।
বাজার একটু হ্যাঁ
আর যেগুলো বাজার মানে যে রেট, মানে পানির দামই বলা চলে আর কি।
হ্যাঁ, পানি দামে গরু, হ্যাঁ,
বাজার এত ডেম, মানে গায়ে বাছুরের চাহিদা কম ভাই।
চাহিদা কম,
এখন সামনে কুরবানি, যার কারণে সারগুলা কিনতেছে, মোটা গুলা কিনছে কুরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর গাই বাছুরের চাহিদা কম, যার কারণে এগুলো আমরা কম দামে কিনতে পারছি।
কম দামে কিনতে পারছি। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
এগুলো আমার নিজের খামার। জি জি। 01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, 374। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।